আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
প্রকাশ্য দিবালোকে আক্রমণ চালিয়ে হত্যা চেষ্টার মামলার আসামি সোহেলকে রংপুর কোতোয়ালি থানা পুলিশ গ্রেপ্তার করায় অন্য আসামিরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। ফলে পরিবার পরিজন নিয়ে চরম আতঙ্কে দিন কাটছে। সাংবাদিকদের নিকট এমনটাই অভিযোগ করলেন মামলার বাদী আজাদ মিয়া। পূর্ব বিবাদের জেরে রংপুরের সদর উপজেলার সদ্য পুষ্করণী কেশবপুর পূর্বপাড়া গ্রামের বাবু মিয়ার ছেলে সোহেল মিয়া গংরা আজাদ ও তার পরিবারের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালিয়ে হত্যার চেষ্টা চালায়। এ ঘটনায় থানায় মামলা হলে সদর থানা পুলিশ অভিযান চালিয়ে আসামি সোহেলকে গ্রেপ্তার করেন।
আজাদ মারি খেয়েছে বা জমি নিয়ে আমার কাজে বহুদিন থেকে কাজে আমার ওরা ওই মাথা চড়াইছে একটা হাড়ি মাছ মাছ চড়াইছে।
আর ওই জায়গা জমি নিয়ে এই গোলমাল, বাবু বা মরছে গেল যায়, বুঝছেন না, এই পরে আক্রমণ করি ওরাই বাপ বেড়াই চাচা ভাতি যায়, এরাই জড়াজড়ি করি এই ছোটাছুটি ও সোহেল বেলে ছোটাইছে আজাদ, এই যা আর কি শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমার তো ইয়াকুব আলী।
শুনছেন?
এই যে রাস্তার বিষয় আমার প্রতিবারে লাগতে থাকে আজাদ বাবু। ঘটনা আমার রাস্তা নিয়ে সমস্যা, এই যে ওই পাশে একটা জমি আছে তো
হুম
আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন। এক মাস পূর্বে এই জায়গায় আমরা বসেছিলাম, এই দেলোয়ার হোসেন বাবুর ছেলে মোহাম্মদ সোহেল মিয়া,
হুম হুম
সে দৌড়ে আসিয়া ধারালো অস্ত্র দিয়ে আমার মাথায় কোপ মারল। কোপ মারার পর দেলোয়ার হোসেন বাবু সে আসি আমাকে ঠাসি ধরলো, ইট পাটকেল দিয়ে হাঁটুতে ডাঙাডাঙি শুরু করলো। সোহেলের মা
পরে থানায় মামলা করছেন, সোহেল গ্রেপ্তার হয়েছে।
গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, গ্রেপ্তারের পর কি এখন?
এখন আমার বাইর হওয়া মুশকিল হয়ে গেছে। হাট বাজারে সে হুমকি দিতেছে যে আসামি ধরা হলো কেন, হুমকি দিতেছে আদিরা আসামি যেন না ধরে, এই ধরনের হুমকি দিতেছে। ধরলে আবার আমাকে জানে মারি ফেলবে, এই ধরনের হুমকি দিতেছে যেখানে সেখানে। তার লোকজনও,
বাড়াইতে সংকেত নাম।
ভাড়াটিয়া লোকজন তার আছে, তারা হুমকি দিতেছে আর কি,
মানে পুলিশ আসামি ধরাতে আপনার উপর হুমকি চলছে
হুমকি চলতেছে আর কি। এখন আমি
জীবনের।
জীবনের নিরাপত্তা চাইতেছি।
News desk, Z H television.